বন্ধুরা, সামনেই পার্বণ, দারুণ স্বাদের দুধ পুলি পিঠে বানাবো আজ আমি। তাই দুধ পুলি পিঠে বানাতে দেখো, প্রথমেই আমি নারকল নিয়েছি, একটা নারকল ভেঙে নিয়েছি, নারকলটা কুড়ে নেব। আর আমি এখানে চালের গুঁড়ির দুধ পুলি অনেকেই অনেক খেয়ে থাকো, তা আমি আজ এই এক বাটি নিয়েছি চালের গুঁড়ি আর এক বাটি নিয়েছি সুজি, দুটোকে মিক্সড করে চালের দুধ পুলি বানাবো, খেয়ে একবার দেখবে। আর এখন নতুন খেজুরের গুড় উঠেছে, এই খেজুরের গুড় দিয়ে একদম আহা, একদম দারুণ স্বাদের রেসিপি হবে এই নারকোল আর ওই সুজি চাল গুঁড়ি দিয়ে দুধ পুলি। প্রথমেই আমি নারকোলটাকে কুড়ে নিচ্ছি। দেখো নারকোলটা আমার কথা বলতে বলতে নারকোল কিন্তু কোড়া হয়ে গেল। দেখো একদম পরিষ্কার করে নারকোল কুড়ে নিয়েছি। গ্যাসটা জেলে দিচ্ছি, জেলে একটা প্যান বসাচ্ছি। প্যানের মধ্যে এক চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এখানে যে নারকোলের কুড়ো নিয়েছি, নারকোল কুড়োগুলো সব দিয়ে দিচ্ছি। গা ঘিটার মধ্যে নারকোল কুড়োগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করেই কিন্তু মেশানো হয়ে গেছে। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, গুড়টা আমি একটু মিষ্টির অনুযায়ী দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু খেজুরের গুড়েরই করতে হবে তারও কোনো মানে নেই, তোমরা যদি আখের গুড় করতে পারো আখের গুঁড়ো করতে পারো, চিনিও দিতে পারো। তা খেজুরের গুড়টা দিলে নতুন গুড় এখন ভালো লাগবে খেতে, তাই আমি খেজুরের গুড় দিয়েই করছি। গুড়টাও ভালোভাবে মিক্সড হয়ে গেছে, দেখছো। এর রসটাকে একটু মাখতে হবে। এখানে আমি 2 চামচ গুঁড়ো দুধ নিয়েছি, সেই গুঁড়ো দুধটা আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তাহলে দুধটা দিলে কি হয়, আরও খেতে সুস্বাদু হবে। আমি দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখতে কিন্তু দারুণ হয়েছে, সেন্টটা উঠেছে কিন্তু খুব দারুণ। দেখো অনেকটা রস মরে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তোমরা যদি পারো পাটালি গুড় দিয়েও করতে পারো, চিনি দিতেও পারো, সেটা তোমাদের ইচ্ছা মতো। দেখো নারকোলটা কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে, ছাই মারা হয়ে গেল আমার নারকোলটা। এবার আমি একটা জায়গা নিয়েছি নারকোলটা ঠান্ডা হওয়ার জন্য। প্লেটের মধ্যে ঢেলে নিয়ে নেব।
এবার আমি প্যানটা ধুয়ে আবার পরিষ্কার করে ওতে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আবারও আমি এখানে 1 চামচ ঘি দিচ্ছি। ওখানে যেমন আমি দু বাটি, এক বাটি চালের আটার গুঁড়ি নিয়েছি আর এক বাটি সুজি নিয়েছি, আর এখানে আমি বড় বাটির এক বাটি দুধ নিয়ে নেব। দুধটা ঘিয়ের মধ্যে দিয়ে দেব, দুধটা একটু ফুটে উঠুক। এটা কিন্তু ওই চাল মাপা বাটিরই দু বাটি দুধ আছে এতে। দেখো দুধটা ফুটে গেছে। এবার আমি চালের আটার গুঁড়িটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার কিন্তু আমি মাখতে থাকবো এইটা দিয়ে। এবারে সুজিটাও দিয়ে দিচ্ছি। এইবার আমি দুধের সাথে চালের আটার গুঁড়ি আর সুজি একসাথে মেখে নিব। তাহলে এটা হবে কি, যখন পিঠেটা খাবে না তখন একদম নরম তুলতুলে থাকবে খেতে। আর শুধু চালের আটার করলে, সেই চালের গুঁড়ির করলে পিঠেটা একটু শক্ত ভাব হয়ে যায়। আর এইটা করলে পিঠেটা তুমি যদি কালকেও খেতে চাও তাহলে কিন্তু নরম তুলতুলে থাকবে পিঠেটা। দেখো মাখানো হয়ে গেল। কিন্তু এটাকে এবার একটু ঠান্ডা করে, এত গরম তো আর হাত দেওয়া যাবে না, একটু ঠান্ডা করে হাত দিয়ে ভালো করে ডলে নিতে হবে। চেপে চেপে একটু ডলে নিলে তাহলে পিঠেটা ঠিকঠাক হয়ে যাবে নিচেটা। এটা একটু ঠান্ডা হতে সময় দিতে হবে। বন্ধুরা, আমি কিন্তু এখনো নুন ব্যবহার করিনি, কেন কতটা পরিমাণের হবে নুনটা ঠিকঠাক দেবো কি না সেটা নুন দিইনি। নুনটা কিন্তু আমি এখন পরিমাণটা বুঝতে পারছি, আমি নুনটা এর মধ্যে এবার ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ধেসে নিলেই হবে। এইটা ভালো করে চেপে চেপে ডলে ডলে নিলে এইটা ঠিকঠাক হয়ে যাবে। আমি এইভাবে ডলে নিচ্ছি। দেখো ধেসে ধেসে কত সুন্দর এটা একটা ডো তৈরি হয়ে গেছে, একদম কোনো শক্ত না, খুব শক্ত না খুব নরম। দেখো এইভাবে দুধে পুলি পিঠে করতে গেলে কিন্তু খুব ছোট্ট ছোট্ট করে সাইজে পিঠে করতে হয়, না হাতে লাগছে না কিছু। দেখছো, এই আমি আস্তে আস্তে খোলটা করে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতেই কিন্তু পিঠে বানিয়ে নেওয়া যায়। দুধ পুলি পিঠে দারুণ স্বাদের পিঠে হবে, আর খেতে এত দারুণ লাগবে, দুধে যে পিঠে শক্ত হয়ে যাবে তোমার হবে না, সুজিটা দেয়া আছে বলে। তোমরা এটা কাল পর্যন্ত তোমরা খেতে পারবে, এই একইভাবে নরম তুলতুলে থাকবে। বয়স্কদের তো খুবই ভালো হবে খেতে।
দেখো, এই আমার দুধে পুলি পিঠে ছোট ছোট, এইভাবেই ছোট ছোট করে পিঠেগুলো বানাবো আমি। দেখো, হাতে একটু যখন পাক দেবে তখন একটু বেশি করে পাকিয়ে নেবে, তাহলে নেচিটা পুরটা খোলটা খুব সুন্দর হবে আর ফেটেও যাবে না, আর এতে পিঠেটা ভেঙেও যাবে না দুধে দিলে। পিঠের খোলগুলো দেখছো কত পাতলা হয়েছে। এইবার আমি নারকলের পুরটা দেখো দিয়ে দিচ্ছি, যেমন ছোট্ট খোল তেমন ছোট্ট পুর। এইভাবে পিঠেগুলোকে বানিয়ে নেবো আমি। দেখো পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে, ছোট্ট ছোট্ট করে পিঠে বানিয়ে নিয়েছি। এইবার আমি গ্যাসে কোড়া বসিয়েছি একটা, গ্যাসটাও জ্বেলে দিচ্ছি। আমি গ্যাসের মধ্যে কোড়া বসিয়ে দুধ ঢেলে দিচ্ছি। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। আমি 4টে এলাচকে ফাটিয়ে নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দিন। দুধটা গরম হোক, ফুটে উঠুক, ততক্ষণ পিঠে আর একটুখানি বাকি আছে, দু চারটে বানিয়ে নিই। দেখো পিঠেগুলো আমি ছোট্ট ছোট করে একই সাইজের পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখছো কত সুন্দর দেখতে হয়েছে পিঠেগুলো, ছোট্ট ছোট্ট, না একটুকু ফাটছে না কিছু হচ্ছে। দুধ আমার এখানে বসিয়ে দিয়েছি, দুধটা কিন্তু ফুটে গেছে। এই ফুটন্ত দুধের মধ্যে পিঠেগুলো আমি আবার তুলে দিচ্ছি। তোমরা এইভাবে দুধে পুলি পিঠে বানিয়ে খেয়ে দেখো, সামনেই পার্বণ, খুব সহজেই বানানো যাবে, এতে কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, খুব সহজে বানিয়ে নিতে পারবে।
খুব সহজ।
আমি 1 কাপ সুজি, ছোটো বাটির 1 বাটি সুজি আর 1 বাটি চালের আটা নিয়েছি, কিন্তু তোমরা পারলে যদি বাড়াতে পারো তাহলে বেশি করেই তোমাদেরকে নিতে হবে, সেটা তোমাদের ব্যাপার, তোমাদের আন্দাজ অনুযায়ী তোমরা নেবে। তোমাদের হয়তো অনেক মেম্বার আছে, তখন তো তোমাকে জিনিসটা বাড়াতে হবে। এইভাবে পিঠে বানালে কিন্তু একটা পিঠেও কিন্তু ভাঙবে না। এবার এটা ফুটতে থাকুক। তোমাদের এই দুধে পুলি পিঠে কিন্তু যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে আর আপনজনদের সাথে শেয়ার করবে। আমি কিন্তু গুড়টা এখনো মিষ্টি কিন্তু নিতে দিইনি, আগে ফুটে উঠুক তারপর দেবো। দেখো দুধের মধ্যে পিঠেগুলো অনেকটাই ফুটে উঠেছে। এইবার আমি কিন্তু বেশি নাড়াচাড়া করলে হবে না, এতে মিষ্টি কিন্তু দিইনি। এইবার আমি 200 গ্রামের মতন খেজুরের গুড় দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
এইবার এটা আস্তে আস্তে ফুটে দুধটা অনেকটা মরে যাবে আর গুড়টাও গলে যাবে। এটা যত ফুটবে তত কালার হবে। দেখো আমার হয়ে গেছে। আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি, কেন জুসটা মরে যাচ্ছে বলে, দুধটা অনেকটা ঘন হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। এইবার আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। তোমাদের যদি এটা পছন্দের হয়ে থাকে তাহলে কিন্তু আপনজনদের সাথে শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কেমন পিঠেটা, দুধ পুলি পিঠে কেমন হয়েছে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে।